হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায় ও আপনাদের ভালোবাসায়। আমার নতুন ব্লগটি ওপেন করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমি কোথাও যাওয়ার জন্য বের হচ্ছি। আজকে কোথায় কোথায় যাব, কি করব, সবটাই এখন এই ব্লগে তুলে ধরব। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে রান্নাবান্না খাওয়া দাওয়া করে সাজুগুজু করে বেরিয়ে পড়লাম আমার টিম মেম্বারদের নিয়ে। আজকে অনেক প্যারার মধ্যে আছি। এখন বাজে সকাল নয়টা। আমি যাব পীরগঞ্জে আর আমার হাজব্যান্ড যাবেন সেতাবগঞ্জ। সেতাবগঞ্জে ওর স্কুল। আমাকে পীরগঞ্জে রেখে উনি স্কুলে যাবেন। আমার পীরগঞ্জে আছে মিটিং। উনি স্কুল থেকে আসার পর পীরগঞ্জে একটা আমাদের দাওয়াত আছে, দুজনেই একসাথে মিট হব। তারপর দাওয়াত খাওয়ার পরে একসাথে বাড়ি ফিরব। কি একটা প্যারার মধ্যে আছি বলেন দেখি। এখন দুই মেয়েকে নিয়ে উনি যাবেন হচ্ছে স্কুলে, আর দাওয়াতটা খেতে যাব আমার হাজব্যান্ডের স্কুল স্টাফের মেয়ের বিয়েতে। আজকে শুধু স্টাফদের জন্য বা হচ্ছে হিন্দুদের জন্য, পরদিন সবার জন্য বলতে মুসলিমদের জন্য উন্মুক্ত থাকবে। তো আমরা এখন লোহাগাড়া বাজারে চলে এলাম। আমরা অনেকেই শহর ভালোবাসি যারা গ্রামে থাকে। আমিও একটা সময় শহর ভালোবাসতাম, শহরে থাকার ইচ্ছে ছিল। তারপর ভাবলাম শহর আমার ভাগ্যেই নেই। এরপরে ভাবলাম আমরা যদি শহরের মতো করে আমাদের গ্রামের বাড়িটাকে সুন্দর করে সাজাই তাহলে শহরের থেকেও কম কিছু না। যারা শহরে থাকেন তাদের মুখ থেকেই শুনি যে শহরের থেকে গ্রাম অনেক ভালো। তো সত্যিই আমাদের গ্রামেই অনেক ভালো, কারণ হচ্ছে অনেক খোলামেলা পরিবেশ পাওয়া যায়, প্রকৃতির কি অপরূপ সৌন্দর্য সেটা দর্শন করা যায়। এখন আমরা সরকারি ভূমি কার্যালয়ের এখানে চা খাওয়ার জন্য থামলাম, আর টুপুর কলা খাচ্ছে। তো গাইস, আমি এখন আমার মিটিংয়ে চলে এলাম। আমার সিএফদের একটু দেখিয়ে দিই। ভাইয়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছি, ভাই একটু আসতে লেট হচ্ছিল। এর ফাঁকে আমি সবার ভিডিও করে নিলাম। সবাই বলছে আপনি আজকে সাজুগুজু করে আসছেন, কি ব্যাপার? তো আমি বললাম আজকে একটা দাওয়াত আছে, এক ঢিলে দুই পাখি মারা হবে, কারণ দাওয়াতটা ছিল পীরগঞ্জেই। তো গাইস, আমরা এখন জাসমিন ম্যাডামের বাড়িতে চলে আসলাম। এটা বাইরের গেট, বাইরে থেকে বিয়ে বিয়ে বাড়ি মনে হচ্ছে না, কারণ হচ্ছে শহরে বিয়ে আর গ্রামের বিয়ে বাড়ির পার্থক্য হচ্ছে এটাই যে শহরের অল্পে অল্প জায়গায় বিয়ে প্ল্যান নেওয়া সম্ভব না। বাসার মধ্যে ঢুকলাম, অনেক সুন্দর করে সাজিয়েছেন। ভিতরে ঢোকার পর মনে হচ্ছে একটু বিয়ে বিয়ে ভাব। তো চারদিকটা সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখলাম। তো আমরা আসার আগেই স্কুলের স্টাফরা খেতে বসছিল, আমরা একটু দেরিতেই আসি।
এখন খেতে বসলাম। এখানে প্লেটে পোলা মাংস, সালাদ, ফ্রাই ফিশ, ডাল, লেবু, কাঁচা লঙ্কা ইত্যাদি। রাঁধুনি ভাই বলছে, কি ভিডিও করছেন? তাহলে আরও একটু মাংস দেই, ভালো করে ভিডিও করেন। খাওয়া দাওয়ার আইটেম যেমন সুন্দর ছিল, রান্নার স্বাদও তেমন অসাধারণ ছিল। সুন্দর পরিবেশে সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ করলাম। আমি অনেকক্ষণ থেকে দেখছি আর ভাবছি নতুন কনে কই, আমার চোখেই পড়ছে না। তারপরে জানতে পারলাম মেয়ে নাকি পার্লারে সাজতে গেছে, তাই কনেকে আর ভিডিওতে আনতে পারলাম না। আর আমরা যদিও অপেক্ষা করতাম, তারপরও সন্ধে হয়ে যেত। এদিকে আমাদের এক স্যার আসলেন, উনি চলে যাবেন বলার জন্য। এরপর আমার হাজব্যান্ড বলছে, আমরাই শুধু ভিডিওতে উঠবো, তোমাকেও একটু ভিডিও করি। খাওয়ার পর আমরা পান খেয়ে বেরিয়ে পড়লাম। স্যার ম্যাডামরা সবাই চলে যাচ্ছে, তো আমরাও বেরিয়ে পড়বো এখন। তো আমরা এখন বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাস্তার দুই পাশে সবুজ গাছপালা আর গাছে সুন্দর ফুল ফুটেছে। এখন আমরা আসলাম লোহাগাড়া বাজারে। দুই বাবা মেয়ে একটা তরমুজ কিনে নিয়ে আসলো। এই জায়গাতে আসলে কেন জানি না ভিডিও করতে ভালো লাগে। মাঝখানে পাকা রাস্তা, দুই পাশে সবুজ ধান ক্ষেত, অসাধারণ লাগে। কথা বলতে বলতে এখন আমরা চলে আসলাম বাড়িতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।